হ্যালো বন্ধুরা, নমস্কার। তা আজকে আবার এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু সকলেই ভালো আছি, আশা করছি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তা আজকে সন্ধ্যেবেলায় কী বানাচ্ছি আপনারা দেখুন, কি বানাচ্ছি দেখতে থাকুন। এই যে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি 10 টাকার প্যাকেট এক প্যাকেট চাউমিন, নিয়েছি ময়দা, নিয়েছি বেসন, আর এই যে ম্যাগি মশলা। এটা দিয়েই আজকে কিন্তু হবে চাউমিনের পকোড়া। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর একটা ডিম, এই যে। তা আপনারা দেখুন যে প্রথমে এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজের মধ্যে আমি প্রথমে এই চাউমিনগুলো দিয়ে দেব। এই যে তারপরে দিয়ে দিলাম আমি একটা ডিম। ডিমটা আমি একটু আলাদা করে ভেঙে নিয়েছি, কেননা আমার যেন মনে হচ্ছিল এই খারাপ হয়ে গেছে নাকি, তার জন্যে আলাদা করে ভেঙে নিয়েছি, কিন্তু না, ঠিক আছে। দিয়ে দেবো এই যে ম্যাগি মশলা, এই পুরো মশলাটাই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো একটু ময়দা। দিয়ে এবার মাখবো ভালো করে, সুন্দর করে মাখবো। মেখে যদি জল লাগে তবেই জল দেবো, না হলে আগে থাকতে জল দেবো না। তো দিয়ে দিলাম, এই যে একটু জল লাগবে তাই একটু জল দিয়ে দিলাম। এই যে মাখাটা সুন্দর হলে কিন্তু জিনিসটা ভালো হবে। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে চাউমিনের পকোড়াটা, কেমন হয়েছে বলবেন। বাড়িতে বানিয়ে খাবেন, আর নাইলে আমাদের বাড়ি আসেন, আমি বানাচ্ছি, সবাই মিলে খাবো, আসেন। এই যে দেখুন মাখাটা হয়ে গেছে, কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। এই যে এরকমভাবেই কিন্তু মাখতে হবে। চাউমিন তো সবাই বাড়িতে রান্না করে খান, কিন্তু এইভাবে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। এই যে দেখুন মাখাটা সুন্দর হলে কিন্তু জিনিসটাও সুন্দর হবে। দিয়ে কিন্তু সাদা তেলও দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু বেশি করে দিতে হবে, দিলে তবে ভাজাটা ঠিকঠাক হবে। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো এবার কিন্তু আমি একে একে ছোট ছোট করে ছেড়ে দেবো।
এইভাবে চাউমিনের পকোড়া করে খেয়ে দেখবেন কেমন হয়। এই যে আস্তে আস্তে উল্টিয়ে নেব। একটু ভাজাটা কম আঁচেই ভাজতে হবে, নাইলে চেতে যাবে। অল্প অল্প আঁচে ভাজলে ভাজাটা কিন্তু ঠিকঠাক হবে। এই যে তা দেখুন, এই যে আমাদের কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে লাল লাল করে। এই যে খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার কিন্তু আমি একে একে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর মুচমুচি হয়েছে, কত সুন্দর শক্ত হয়েছে। ভাজা হয়ে গেছে। তো এবার খাওয়া খাবের পালা। তা আসুন আপনারা সবাই আসুন, একসাথে খাওয়া যাবে। এই যে চলে এসেছি, এই যে সস দিয়ে খাচ্ছি, সুন্দর হয়েছে। তা আপনারা আসুন, সবাই মিলে খাওয়া যাবে।